Toofan কি শুরু করে দিল রে ভাই, তুফান সিনেমা কি শুরু করে দিছে। দেশের মতো বিদেশের মাটিতেও টিকিট না পেয়ে কিংবা সিট না পেয়ে মাটিতে বসে, ফ্লোরে বসে সিনেমা দেখছে বিদেশি, বাংলাদেশি সাকিবিয়ান কিংবা সিনেমা প্রেমীরা। রীতিমতো তুফান নিয়ে ভাই দেশে যেরকম উন্মাদনা চলতেছে, বিদেশের মাটিতেও সেম ব্যাপারটাই ঘটে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুফান, তুফান যে নামটা এখন বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট সিনেমার তালিকায় চলে আসছে, যে কিনা সাত দিনে তার ব্যবসা, তার ইনভেস্ট কিন্তু তার লগ্নিতে যে টাকাটা ছিল সে টাকাটা অলরেডি প্রডিউসার সাত দিনেই রিকভারি করে ফেলছে। অর্থাৎ এই সিনেমাটার হাইপটা কোথায় বুঝতে পারছেন? এখনো স্টার সিনেপ্লেক্সে পঞ্চান্নটা শো চলছে, তাও ম্যাক্সিমাম শো থাকে সোল্ড আউট। ব্লকবাস্টারে এখনো চলছে, টিল সতেরোটি শো চলতেছে। শোনা যাচ্ছে যে এইটি পার্সেন্ট শো যাচ্ছে হাউসফুল। তাহলে তুফান সিনেমার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে কিংবা বাংলা সিনেমার ভবিষ্যৎ কোন জায়গাটা যাচ্ছে, একটাবার কি আপনারা ভাবতে পারছেন কিংবা আপনারা বুঝতে পারছেন? ভাই রে ভাই, আমি তুফান নিয়ে যা দেখতে পাইতেছি কিংবা তুফানের যে ভবিষ্যৎ, বিদেশের মাটিতেও যে তুফান এরকম ভাবে দর্শক লুফে নেবে, যে সিট না পেয়ে মাটিতে বসে বাচ্চা কাচ্চা নিয়ে সিনেমা দেখবে, এটা জাস্ট ভাবনাই ছিল না, ভাবনায় দূরে থাক, চিন্তা চেতনা ছিল না যে বিদেশের মাটিতে এগুলো সিনারি ঘটতেই পারে না। বাট দেশের মতো বিদেশের মাটিতেও সেম সিনারিটা ঘটে গেল তুফান সিনেমার ক্ষেত্রে। একেই বলে লাখ লাখ লাখ। বাইরে ভাই, এই তুফান সিনেমা যে কোথায় গিয়ে ঠেকবে, এর ভবিষ্যৎ যে কোথায় আমি জানি না। বাহরাইন থেকে একজন সাকিবিয়ান আমাকে কল করেছে, বাংলা টাকায় অলমোস্ট সতেরোশো টাকা দিয়ে একটা টিকিটের প্রাইস বাংলা টাকায় অলমোস্ট সতেরোশো টাকা। আমেরিকা থেকে বসে যারা সিনেমাটি দেখেছেন, বাংলা টাকায় অলমোস্ট তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। যারা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে দেখছেন, বাংলা টাকায় অলমোস্ট বাইশশো থেকে চব্বিশশো টাকায়। যতগুলো সিনেমা কিংবা যতগুলো শো অলরেডি বিদেশে প্রদর্শন করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট শোই হচ্ছে হাউসফুল যাচ্ছে। এই যে বাংলা সিনেমার জয় জয়কার কিংবা শাকিব খানের এই যে একটা জয় জয়কার কিংবা শাকিব খানের হাত ধরে বাংলা সিনেমার ডে বাই ডে যে ইমপ্রুভমেন্ট কিংবা যে ইমপ্রুভ হচ্ছে, ডে বাই ডে যে মানে এগিয়ে যাচ্ছে, সামনে গিয়ে আগে যাচ্ছে, এই ব্যাপারটা সত্যি ভাবনীয়। বুঝতে পারছেন আপনারা যে একটা সিনেমা কতটুকু আলোচনায় গেলে বিদেশের মাটিতেও দর্শক বসে বসে সিনেমা হলে টিকিট তো আছেই, মানে ফ্লোরে বসে, ফ্লোরে ফ্লোরে মাটিতে বসে, পাকায় বসে সিনেমা দেখতেছে। এটা বাংলাদেশের চিত্র নয় ভাই, এটা আমেরিকার চিত্র। বাংলাদেশের চিত্র এটি নয়, এটা হচ্ছে আমেরিকার চিত্র। আমেরিকার মাটিতে তুফান সিনেমা প্রদর্শন হচ্ছে, সেখানেও সিট না পেয়ে মাটিতে বসে বাংলাদেশের মতো, বাঙালিদের মতো মাটিতে লেটকা মেরে শাকিব খানের জনপ্রিয় এই বছরের সেরা সিনেমা তুফান উপভোগ করছে আমেরিকার নাগরিকরা কিংবা আমেরিকাতে থাকা বাংলাদেশি ভাই ও বোনেরা।
ব্যাপারটা কতটা ইন্টারেস্টিং আপনারা বুঝতে পারছেন? বাংলা সিনেমার সোনালী যুগ কি তবে ফিরে আসতেছে? ডেফিনেটলি ফিরে আসতেছে, ডেফিনেটলি ফিরে আসতেছে। ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের হাত ধরেই ফিরে আসতেছে। এটা জাস্ট, এটা আমার কাছে মনে হচ্ছে টিজার, এটা উস্কানি ছিল, টেস্ট, উস্কানি, উস্কানি, রায়হান রাফির ভাষা হচ্ছে উস্কানি। সো এই যে ব্যাপারটা আমার কাছে দারুণ ছিল ভাই, দারুণ লাগছে আমার কাছে। বিদেশের মাটিতেও এভাবে, এটা আসলে আনবিলিভেবল, আনবিলিভেবল রেসপন্স। এরকম সিনেমা যদি আমাদের দেশীয় প্রেক্ষাপটে কিংবা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আরো হয়, আমার কাছে কেন জানি মনে হচ্ছে উইদিন ভেরি শর্ট টাইম, বেশি দূর নয়, বাংলা সিনেমা সোনালী যুগ ফিরে আসতেছে, ফিরে আসতেছে। তো সেই জায়গা থেকে অনেক ভাবনীয় ব্যাপার স্যাপার, অনেক বোঝনীয় ব্যাপার স্যাপার। তো সেখান থেকে আমার কাছে ব্যাপারটা খুব দারুণ লাগছে ভাই, খুবই দারুণ লাগছে। এখনো তুফান সিনেমার হাইপ চলছে, এখনো ভরপুর লেভেলে শো দিচ্ছে স্টার সিনেপ্লেক্স, রীতিমতো এখনো তারা হিমশিম খাচ্ছে। আমার পাশে একটি সিনেপ্লেক্স আছে, মধুবন সিনেপ্লেক্স, বগুড়াতে অবস্থিত, সেখানেও তারা হাউসফুল শো দিচ্ছে। কালকে তো তারা অলরেডি ছয়টা নটা শো অলরেডি সোল্ড আউট করে দিয়েছে। একটা অপ্রত্যাশিত ঘটনা আমার সাথে ঘটে গেছে, বাট এরকম ঘটনা ঘটুক সেটা আমি চাই। সেই যে ভালোবাসা, কিংবা তুফানের জয় জয়কার, কিংবা বাংলা সিনেমার জয় জয়কার, ভালো সিনেমা হলে, কোয়ালিটিফুল সিনেমা হলে, কোয়ালিটিফুল কাজ হলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে দর্শক সিনেমা হলে যেতে বাধ্য, কারণ মানুষ চায় ভালো সিনেমা দেখতে। তারই যেন বহির্প্রকাশ ঘটে গেল আরো একবার প্রিয়তমার পর তুফানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। তুফান কি শুরু করে দিল রে ভাই, তুফান সিনেমা কি শুরু করে দিয়েছে। দেশের মতো বিদেশের মাটিতেও টিকিট না পেয়ে কিংবা সিট না পেয়ে মাটিতে বসে, ফ্লোরে বসে সিনেমা দেখছে বিদেশি, বাংলাদেশি, সাকিবিয়ান কিংবা সিনেমা প্রেমীরা। রীতিমতো তুফান নিয়ে ভাই দেশে যেরকম উন্মাদনা চলতেছে, বিদেশের মাটিতেও সেম ব্যাপারটাই ঘটে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুফান, তুফান যে নামটা এখন বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট সিনেমার তালিকায় চলে আসছে, যে কিনা সাত দিনে তার ব্যবসা, তার ইনভেস্ট কিন্তু তার লগ্নিতে যে টাকাটা ছিল সে টাকাটা অলরেডি প্রডিউসার সাত দিনেই রিকভারি করে ফেলছে। অর্থাৎ এই সিনেমাটার হাইপটা কোথায় বুঝতে পারছেন? এখনো স্টার সিনেপ্লেক্সে পঞ্চান্নটা শো চলছে, তাও ম্যাক্সিমাম শো থাকে সোল্ড আউট। ব্লকবাস্টারে এখনো চলছে, টিল সতেরোটি শো চলতেছে। শোনা যাচ্ছে যে এইটি পার্সেন্ট শো হয়ে যাচ্ছে হাউসফুল। তাহলে তুফান সিনেমার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, কিবা বাংলা সিনেমার ভবিষ্যৎ কোন জায়গাটা যাচ্ছে, একটাবার কি আপনারা ভাবতে পারছেন কিংবা আপনারা বুঝতে পারছেন? ভাই রে ভাই, আমি তুফান নিয়ে যা দেখতে পাইতেছি কিংবা তুফানের যে ভবিষ্যৎ, বিদেশের মাটিতেও যে তুফান এরকম ভাবে দর্শক লুফে নেবে, যে সিট না পেয়ে মাটিতে বসে বাচ্চা কাচ্চা নিয়ে সিনেমা দেখবে, এটা জাস্ট ভাবনাই ছিল না, ভাবনায় দূরে থাক, চিন্তা চেতনা ছিল না যে বিদেশের মাটিতে এগুলো সিনারি ঘটতেই পারে না। বাট দেশের মতো বিদেশের মাটিতেও সেম সিনারিটা ঘটে গেল তুফান সিনেমার ক্ষেত্রে। একেই বলে লাখ লাখ লাখ। বাইরে ভাই, এই তুফান সিনেমা যে কোথায় গিয়ে ঠেকবে, এর ভবিষ্যৎ যে কোথায় আমি জানি না। বাহরাইন থেকে একজন সাকিবিয়ান আমাকে কল করেছে, বাংলা টাকায় অলমোস্ট সতেরোশো টাকা দিয়ে একটা টিকিটের প্রাইস বাংলা টাকায় অলমোস্ট সতেরোশো টাকা। আমেরিকা থেকে বসে যারা সিনেমাটি দেখেছেন, বাংলা টাকায় অলমোস্ট তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। যারা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে দেখছেন, বাংলা টাকায় অলমোস্ট বাইশশো থেকে চব্বিশশো টাকায়। যতগুলো সিনেমা কিংবা যতগুলো শো অলরেডি বিদেশে প্রদর্শন করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট শোই হচ্ছে হাউসফুল যাচ্ছে। এই যে বাংলা সিনেমার জয় জয়কার কিংবা শাকিব খানের এই যে একটা জয় জয়কার কিংবা শাকিব খানের হাত ধরে বাংলা সিনেমার ডে বাই ডে যে ইমপ্রুভমেন্ট কিংবা যে ইমপ্রুভ হচ্ছে, ডে বাই ডে যে মানে এগিয়ে যাচ্ছে, সামনে গিয়ে আগে যাচ্ছে, এই ব্যাপারটা সত্যি ভাবনীয়। বুঝতে পারছেন আপনারা যে একটা সিনেমা কতটুকু আলোচনায় গেলে বিদেশের মাটিতেও দর্শক বসে বসে সিনেমা হলে টিকিট তো আছেই, মানে ফ্লোরে বসে, ফ্লোরে ফ্লোরে মাটিতে বসে, পাকায় বসে সিনেমা দেখতেছে। এটা বাংলাদেশের চিত্র নয় ভাই, এটা আমেরিকার চিত্র। বাংলাদেশের চিত্র এটি নয়, এটা হচ্ছে আমেরিকার চিত্র। আমেরিকার মাটিতে তুফান সিনেমা প্রদর্শন হচ্ছে, সেখানেও সিট না পেয়ে মাটিতে বসে বাংলাদেশের মতো বাঙালিদের মতো মাটিতে লেটকা মেরে শাকিব খানের জনপ্রিয় এই বছরের সেরা সিনেমা তুফান উপভোগ করছে আমেরিকার নাগরিকরা কিংবা আমেরিকাতে থাকা বাংলাদেশি ভাই ও বোনেরা। ব্যাপারটা কতটা ইন্টারেস্টিং আপনারা বুঝতে পারছেন? বাংলা সিনেমার সোনালী যুগ কি তবে ফিরে আসতেছে? ডেফিনেটলি ফিরে আসতেছে, ডেফিনেটলি ফিরে আসতেছে। ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের হাত ধরেই ফিরে আসতেছে। এটা জাস্ট, এটা আমার কাছে মনে হচ্ছে টিজার, এটা উস্কানি ছিল, টেস্ট, উস্কানি, উস্কানি, রায়হান রাফির ভাষা হচ্ছে উস্কানি। সো এই যে ব্যাপারটা আমার কাছে দারুণ ছিল ভাই, দারুণ লাগছে আমার কাছে। বিদেশের মাটিতেও এভাবে, এটা আসলে আনবিলিভেবল, আনবিলিভেবল রেসপন্স। এরকম সিনেমা যদি আমাদের দেশীয় প্রেক্ষাপটে কিংবা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আরো হয়, আমার কাছে কেন জানি মনে হচ্ছে উইদিন ভেরি শর্ট টাইম, বেশি দূর নয়, বাংলা সিনেমা সোনালী যুগ ফিরে আসতেছে, ফিরে আসতেছে। তো সেই জায়গা থেকে অনেক ভাবনীয় ব্যাপার স্যাপার, অনেক বোঝনীয় ব্যাপার স্যাপার। তো সেখান থেকে আমার কাছে ব্যাপারটা খুব দারুণ লাগছে ভাই, খুবই দারুণ লাগছে। এখনো তুফান সিনেমার হাইপ চলছে, এখনো ভরপুর লেভেলে শো দিচ্ছে স্টার সিনেপ্লেক্স, রীতিমতো এখনো তারা হিমশিম খাচ্ছে। আমার পাশে একটি সিনেপ্লেক্স আছে, মধুবন সিনেপ্লেক্স, বগুড়াতে অবস্থিত, সেখানেও তারা হাউসফুল শো দিচ্ছে। কালকে তো তারা অলরেডি ছয়টা নটা শো অলরেডি সোল্ড আউট করে দিয়েছে। একটা অপ্রত্যাশিত ঘটনা আমার সাথে ঘটে গেছে, বাট এরকম ঘটনা ঘটুক সেটা আমি চাই। সেই যে ভালোবাসা কিংবা তুফানের জয় জয়কার কিংবা বাংলা সিনেমার জয় জয়কার, ভালো সিনেমা হলে, কোয়ালিটিফুল সিনেমা হলে, কোয়ালিটিফুল কাজ হলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে দর্শক সিনেমা হলে যেতে বাধ্য, কারণ মানুষ চায় ভালো সিনেমা দেখতে। তারই জন্য বহির্প্রকাশ ঘটে গেল আরো একবার প্রিয়তমার পর তুফানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।